ভালোবাসা জিনিসটা খুব অদ্ভুত, তাই না? যাকে কোনোদিন চিনতাম না, যাকে কোনোদিন জানতাম না, আর আজ তার জন্যই কতই না কষ্ট হয়। কষ্ট তো আমারও হয়, কিন্তু তা আমি কাউকে বলতে পারি না। চিৎকার করে কাঁদতে আমারও খুব ইচ্ছে করে, কিন্তু তা আমি কখনোই পারবো না, কারণ আমার কষ্টগুলো বোঝার মতো কেউ নেই। তোমার সাথে দেখা স্বপ্নগুলো আজ একা ভাবতে খুব কষ্ট হয়। কষ্ট পেতে জন্ম আমার, সুখ পেতে নয়। তাই তো সবাই তোমার সাথে করে অভিনয়। হঠাৎ একদিন হারিয়ে যাব, কেউ পাবে না খোঁজ। বেঁচে আছি বলেই কি সবাই কষ্ট দেয় রোজ? কষ্টটা খুব বেশি মনে লাগে যখন আপন মানুষ কোনো কারণ ছাড়াই অবহেলা করে। দিন শেষে কষ্টটা তারাই পায় যারা কাউকে মন থেকে ভালোবাসে। বাস্তবতা কি জানেন? যারা হাসি খুশি থাকতে পছন্দ করে, কষ্টগুলো বারবার তাদের কাছ থেকেই ছুটে আসে। এটা ভাগ্যের নির্মম বাস্তবতা। কিছু হারিয়ে গেলে যতটা কষ্ট হয়, তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে। আমার খুব কষ্ট হয় যখন তুমি আমার সাথে কথা না বলার জন্য অজুহাত খোঁজো। কাউকে মন থেকে খুব বেশি ভালোবাসলে তার থেকে উপহার হিসেবে কষ্টটাই বারবার পেতে হয়। যখন বিশ্বাস শব্দটি উঠে যায় তখন সরি কথাটির কোনো ভ্যালু থাকে না। মাথার উপর যে শূন্যতা তার নাম আকাশ, বুকের ভেতরের যে শূন্যতা তার নাম দীর্ঘ নিঃশ্বাস। যতবার ভেবেছি তুমি ছাড়া আমি শূন্য, ততবার মনে পড়ে গিয়েছে আমি ছাড়া তুমি পূর্ণ। আজ এটা ভেবেই আমি নিজেকে সান্ত্বনা দেই, সবার কপালে তো আর সুখ লেখা থাকে না। আমি তার কাছে হেরে গেলাম। আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।